বন্ধুরা, আসসালামু আলাইকুম। Worldly Healthy Life চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম আপনাদের সঙ্গেই বরাবরের মতোই আছি। জি বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে আরও একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, যা আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। তা হচ্ছে চর্মরোগ বা ত্বকের রোগ কী, কেন হয়, চর্মরোগ হলে করণীয়গুলো কী। তাহলে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা জানব চর্মরোগ বা ত্বকের রোগ কী। ত্বক বা চামড়া হলো সুরক্ষাদায়ক এবং মানব শরীরের সবচেয়ে বড় অঙ্গ। ত্বকে অস্বস্তি সৃষ্টিকারী যে কোনো উপাদান থেকে ফোলাভাব, চুলকানি, জ্বালা এবং লালচে ভাব দেখা দেয়, যা ত্বকের আকারকে প্রভাবিত করে। অসুখ অথবা সংক্রমণের কারণেও ত্বকে পরিবর্তন দেখা দিতে পারে। ত্বকের পিগমেন্ট, সংবেদনশীলতা, আঁশের মতো ছাল ওঠা বৃদ্ধি বা হ্রাস থেকে শুরু করে ফোসকা, মাংসপিণ্ড, ফুসকুড়ি আকারে চর্মরোগ দেখা দিতে পারে। চর্মরোগ ছত্রাকজনিত রোগ। ত্বকে ছত্রাকের সংক্রমণের কারণেও চর্মরোগে আক্রান্ত হতে পারে। কেরাটিন নামক এক ধরনের আমিষ আমাদের ত্বক, চুল এবং নখের গঠনে সহায়তা করে। ছত্রাক এই কেরাটিন ধ্বংস করে ত্বকের ক্ষতি করে। এবার আমরা বন্ধুরা জানব চর্মরোগের প্রধান কারণগুলো কি বা কেন হয়। যারা বেশিরভাগ সময় রোদে কাটান তাদের চর্মরোগ হওয়ার ঝুঁকি বেশি থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া থাকা সত্ত্বেও যে কোনো অ্যান্টিবায়োটিক খেয়ে ত্বকের রোগ হতে পারে। মাসিক চক্রের অনিয়মিত সমস্যা থাকলেও মহিলাদের চর্মরোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। শরীরে অতিরিক্ত গ্যাস জমার কারণেও শুষ্কতা দেখা দিতে পারে। অতিরিক্ত আঁটসাঁট পোশাক পরলেও এবং নাইলনের কাপড় পরলেও ত্বকের রোগ হওয়ার আশঙ্কা থাকে। গোসলের সাবানে অতিরিক্ত সোডার কারণেও এই রোগ হতে পারে। চুলকানির রোগ বেশিরভাগই শরীরের রক্ত ভেঙে যাওয়ার কারণে হয়ে থাকে। গরম গরম জিনিস খেলেও ব্রণ ও ফোড়া বের হতে পারে। ডায়েট করার পরপরই ব্যায়াম করলেও চর্মরোগ হওয়ার সম্ভাবনা থাকে। দীর্ঘায়িত ধুলোমাটি এবং ঘাম ছড়ায়ও চর্মরোগ হতে পারে। আর খাওয়ার পর বিপরীত প্রকৃতির খাবার খেলে কুষ্ঠরোগ হয়। উদাহরণ আমের রস এবং বাটার মিল্ক পান করা। বন্ধুরা, এবার আমরা জানব এই চর্মরোগ হলে করণীয় কি, যা অবশ্যই আমরা ঘরোয়াভাবেই প্রতিকার করতে পারবো এবং যা সম্ভব। গোসলের সময় পানির সাথে নিম পাতা গরম করে সেই পানি গোসলের পানিতে মিশিয়ে গোসল করলে চর্মরোগ থেকে মুক্তি পাওয়া যায়। সকালে খালি পেটে নিম পাতা, নতুন সবুজ পাতা খেলে চর্মরোগও সেরে যায়।
মূলা পাতার রস ত্বকে লাগালে যে কোনো ধরনের চর্মরোগে উপশম পাওয়া যায়। মূলায় রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। এই উপাদান।